পাসওয়ার্ড ছাড়াই আপনি কিন্তু ফেসবুক আইডি লগইন করতে পারবেন। আপনার যদি পাসওয়ার্ড মনে না থাকে বা পাসওয়ার্ডটা যদি আপনি ভুলে যান, তাহলে জাস্ট শুধুমাত্র আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার ফোনের স্ক্রিন লক দিয়েই কিন্তু আপনি আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। সো এই কাজটা করার জন্য আপনাকে আগে থেকে কিন্তু একটা সেটিংস করতে হবে। কিভাবে করবেন চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, সো টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট লগইন করার জন্য আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তারপরে গুগল ক্রোম ব্রাউজারে আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টটা লগইন করবেন বা ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমি লগইন করেছি, আপনারাও সেমভাবে লগইন করবেন। লগইন করার পরে আপনি ওপরের দিকে থ্রি ডট অপশানে ক্লিক করে ডেস্কটপ সাইট অন করে কিন্তু কাজটা করতে পারবেন, অথবা আপনি ওপেন করার পরে উপরের দিকে দেখতে পাবেন থ্রি লাইন একটা অপশান, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে যখন আপনি ক্লিক করবেন নিচের দিকে দেখতে পাবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। তারপরে অপশানে থাকবে সেটিংস, আপনি সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন অথবা উপরের দিকে দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার, বা আপনি নিচের দিকে দেখতে পাবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এখানে ক্লিক করবেন। যেহেতু এখানে অ্যাকাউন্ট সেন্টার আছে, আমি জাস্ট এই অপশানে আমি ক্লিক করলাম। এই অপশানে আপনি ক্লিক করার পরে নিচের দিকে দেখেন এবার এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, আমি এখানে আমি ক্লিক করলাম। আপনারা সেমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন লেখা আছে পাসকি, আপনি পাসকি অপশানে ক্লিক করবেন। পাসকিতে ক্লিক করার পরে ক্রিয়েট পাসকি লেখা আছে, আপনি ক্রিয়েট পাসকিতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে কিন্তু যে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস স্ক্রিন অথবা হচ্ছে আপনার যে স্ক্রিন লক দিয়ে, মানে আপনার ফোনের স্ক্রিন লক দিয়ে আপনি ফেসবুক লগ ইন করতে পারবেন, কোনো রকম পাসওয়ার্ড কিন্তু দেওয়া লাগবে না। তো এখান থেকে ক্রিয়েট পাসকি লেখা আছে, আপনি ক্রিয়েট পাসকিতে ক্লিক করবেন। ক্রিয়েট পাসকিতে ক্লিক করার পরে আপনার জিমেইলে অথবা ফোন নাম্বার একটা কোড যাবে, এর জন্য এখানে ট্রাই অ্যানাদার ওয়ে লেখা আছে, যদি থাকে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি ইমেলে কোড নেবেন নাকি হোয়াটসঅ্যাপে কোড নেবেন বা আপনার হচ্ছে এখানে নাম্বারে কোড নেবেন, এটা সিলেক্ট করার অপশান থাকবে। যেহেতু আমি ইমেলে নেবো এই জন্য কন্টিনিউ লেখা আছে, আমি কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে অলরেডি আমার একটা ইমেলে কোড গেছে, ওই কোডটা আপনার এখানে এখন সাবমিট করতে হবে। তো জিমেলে দেখতে পাচ্ছেন কোড চলে আসছে, আমি জাস্ট এই কোডটা আমি কপি করে নিলাম। এরপর যে কোডটা আমি কপি করলাম এটা জাস্ট আমি এখান থেকে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউ লেখা আছে, আমি কন্টিনিউ ক্লিক করলাম। ক্রিয়েট পাসকিতে ক্লিক করার পরে কন্টিনিউ লেখা থাকবে, তার আগে দেখে নেবেন এখানে আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট দেখাবে, যে কোন গুগল অ্যাকাউন্টের সাথে এটা কানেক্টেড থাকবে বা ফিঙ্গারপ্রিন্ট বা স্ক্রিন লকের সাথে থাকবে, এটা আপনি দেখে নেবেন। তারপর এখানে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ ক্লিক করবেন। এবার আপনার ফোনের স্ক্রিন লক যে রাখবেন অথবা আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক যেটা আপনি দেন না কেন, এটা আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসকি, মানে এটা কিন্তু পাসকি অলরেডি সিলেক্টেড হয়ে গেছে। পাসকি সেট হয়ে যাওয়ার সাথে সাথে আপনার যদি কোনো জিমেল অ্যাকাউন্ট ফেসবুকে অ্যাড করা থাকে তাহলে কিন্তু আপনাকে জানানো হবে যে আপনার এখানে অ্যাকাউন্টে পাসকি সিলেক্ট করা আছে। এখন আমি আপনাদেরকে ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট করে আমি আপনাদেরকে পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করে দেখাবো যে আসলে হচ্ছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা এখান থেকে লগ আউট করা আছে। এখন বিষয় হচ্ছে আপনি যদি কখনো ফেসবুকে লগ ইন করার সময় আপনার যদি পাসওয়ার্ড যদি মনে না থাকে বা ভুলে যান, তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক বা স্ক্রিন লক বা পাসকি দিয়ে আপনি কীভাবে তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি লগ ইন করবেন।
এক্ষেত্রে আপনি যেটা করবেন, এখান থেকে ফরগট পাসওয়ার্ড লেখা আছে, আপনি জাস্ট এই অপশানে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনার যদি Facebook account এখানে চলে আসে তাহলে তো ভালোই, আর যদি না আসে I don't see my account আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে ফোন নাম্বার দিয়ে ফেসবুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন বা ফোন নাম্বার যেটা আপনার ফেসবুকে দেওয়া আছে ওই ফোন নাম্বার আপনি এখান থেকে দিবেন, অথবা যদি ইমেল দেওয়া থাকে আপনি এখান থেকে ইমেল সাবমিট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে জিমেল দিলাম, তারপরে কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে এমডি জুবাইর আহমেদ পাসকি, মানে আপনি পাসকিতে কিন্তু আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন, ঠিক আছে, অথবা জিমেলের কোড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো এখান থেকে পাসকি আমি জাস্ট এখানে আমি ক্লিক করলাম। এরপর আপনার ফোনের পাসকিটা জাস্ট আপনি এখান থেকে দিয়ে দিবেন, ফিঙ্গারপ্রিন্ট বা স্ক্রিন লক যেটাই হোক না কেন, যেটা সাবমিট করা থাকবে এটা আপনি সাবমিট করবেন।
পাসকি সাবমিট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে। সেভাবে খুব সহজেই আপনার পাসওয়ার্ড ছাড়াও আপনি শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট বা আপনার স্ক্রিন লক বা আপনার ফেস লক দিয়ে কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।